অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পারদের 750 টাকা এবং 500 টাকা করে আমরা বেতন বাড়িয়েছি। এবং যারা মিড ডে মিলে রান্না করেন, এখানে কেউ আছেন স্কুলে মিড ডে মিলে রান্না করেন? করেন। 1000 টাকা করে আগে ছিল, সেটাকে আমরা 1500 টাকা করে করছি। এই যে মমতা ব্যানার্জি, এই যে উন্নয়নগুলো আমরা করছি, আর বিজেপি শুধুমাত্র রাম মন্দিরের কথা বলবে, জয় শ্রীরাম বলবে, আর কোনো কথা নেই, শুধুমাত্র জয় শ্রীরাম। জিজ্ঞেস করবেন তো যে রাম মন্দির, এখানে কালী মায়ের মন্দির আছে, এইরকম রাম মন্দির হাজারটাও যদি ভারতবর্ষে হয়, তাহলে আমরা যারা আছি চিলকিরহাটের মানুষ, আমরা কি রাতারাতি সব ধনী হব নাকি? হয়ে যাব? আমাদের সবার ব্যাংক অ্যাকাউন্টে 25 লাখ টাকা করে ঢুকবে, 15 লাখ টাকা ঢুকবে, জিনিসের দাম কমবে, গ্যাসের দাম কমবে, ডিজেল পেট্রোলের দাম কমবে, এইরকম কি হয়েছে? হয়নি। তাহলে মন্দির 22শে জানুয়ারি উদ্বোধন হয়েছে, 23 তারিখ থেকে আমরা ভারতবর্ষের মানুষগুলো কি পরিবর্তন হয়েছে? না সব ধনী হয়ে গেছে, আমাদের আর অভাব নাই? রাম মন্দির উদ্বোধন হয়েছে, আমার ভারতবর্ষের মানুষের অভাব নাই, এখন আমরা সবাই বড় লোক। এই জন্যে এই কথাটা বলতে হবে যে একটা নয়, 10টা মন্দির উদ্বোধন করো, কিন্তু আমার আসল যে জায়গাটা, সেটার তো কথা কন না। জিনিসের দাম কেন কমে না? কেন বেকার যুবকের চাকরি নাই? কেন 15 লাখ টাকা কর চেয়েছেন, দেন না? কেন বিনা পয়সায় গ্যাস দিয়ে চেয়েছেন, দেন না? নারায়ণী রেজিমেন্ট করে চেয়েছেন, সেনাবাহিনী রাজবংশী ছেলেরা চাকরি পাবে, তার দেন না। কয়দিন আগত রাজবংশী কুচবিহারের মানুষ বলে আলাদা রাজ্য দেন। কিরকম গ্যারান্টি? ওই চাইনিজ মাল বাজার থেকে যদি আনেন, বাড়ি এসে যদি খারাপ হয়, দোকানত যা দেন, আর নেয় না। তাই ওটার গ্যারান্টি নাই। ওটা যতক্ষণ দোকানত ততক্ষণে গ্যারান্টি, দোকান থেকে বেরিয়ে এবার কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি ভোট পর্যন্ত, ভোট শেষ, মোদির গ্যারান্টি শেষ। আমরা তো 2014 দেখছি, 2019-ও দেখছি, ঠিক 2024-এ এইরকমই গ্যারান্টি দিয়ে যাচ্ছে, মোদি কা গ্যারান্টি, মোদি কা গ্যারান্টি। 2024-এ ভোট শেষ, মোদির গ্যারান্টিও শেষ। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না। সবার কাছে আমার অনুরোধ।